বাউলদের উৎপত্তি কোথা থেকে, বাউলদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ধর্মবিশ্বাস এসব নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। চলুন শুরু করি। বারোশো আটচল্লিশ সালে মালাধর বসু কর্তৃক লিখিত শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থে প্রথম বাউল শব্দটি পাওয়া যায়। কোনো কোনো ইতিহাসবিদদের মতে সতেরো শতকে বাংলাদেশে বাউল মতের উদ্ভব হয়। এ মতের প্রবর্তক হলেন আউলচাঁদ ও মাধব বিবি। বীরভদ্র নামে এক বৈষ্ণব মহাজন সে সময়ে একে জনপ্রিয় করে তোলেন। প্রফেসর উপেন্দ্রনাথ ভট্টাচার্য তার বাংলার বাউল ও বাউল গান গ্রন্থে লিখেছেন, বাউল ও বাউলা মতবাদের উৎপত্তিকাল আনুমানিক ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে বৌদ্ধদের মহাযানপন্থী থেকে বাউলদের উদ্ভব। প্রাচীন প্যালেস্টাইনের রাস সামরাই বাল নামের এক একজন প্রযোজন দেবতার উপাসনা করা হতো। তৈরাত, ইনজিল, কোরআন মজিদ সহ সকল ধর্মগ্রন্থেই এই দেবতাকে তীব্র নিন্দা করা হয়েছে এবং তার উপাসনা থেকে সকলকে বিরত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। মূলত বাআল প্রয়োজন দেবতা হয় মৈথুন বা যৌনাচার এই ধর্মের অঙ্গীভূত হয়ে পড়ে। এই বাআল ধর্ম একসময় এ উপমহাদেশীয় অঞ্চলেও ব্যাপকভাবে প্রভাব ফেলে। পরবর্তীতে এ অঞ্চলে ইসলামের সুফিবাদী মতবাদের প্রচার প্রসার ঘটার পর সম্ভবত ইসলাম ও পৌত্তলিকতা উভয় মতবাদের সংমিশ্রণে একটি নতুন লোকধর্মের উদ্ভব ঘটেছিল, যার উপরিভাগে ছিল মুসলিম সুফিবাদের প্রাধান্য, অভ্যন্তরে ছিল তন্ত্র ও যোগনির্ভর দেহজ সাধনা। তাই তার ধারণা মতে কালক্রমে এই বাআল লোকধর্মই পরবর্তীতে বাউল লোকধর্মে পরিণত হয়েছে এবং লোকনিরুক্তি অনুসারে বাউল শব্দটি বাআল, বাউল, বাউল এভাবে পরিবর্তিত হয়ে এসেছে। ডক্টর আহমেদ শরীফ তার বাউলতত্ত্ব বইটিতে বাউল ধর্ম মত সম্পর্কে বলেন, ব্রাহ্মণ্য, শৈব ও বৌদ্ধ সহজিয়া মতের সমবায়ে গড়ে উঠেছে একটি মিশ্র মত।
যার নাম নাথপন্থ। দেহতাত্ত্বিক সাধনায় এদের লোক। নাথপন্থ এবং সহজিয়া এই দুটো সম্প্রদায়ের লোক একসময় ইসলাম ও বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়, কিন্তু পুরনো বিশ্বাস সংস্কার বর্জন করা সম্ভব হয়নি বলেই ইসলাম ও বৈষ্ণব ধর্মের আওতায় থেকেও এরা পুরনো প্রথায় ধর্ম সাধনা করে চলে। তার ফলেই হিন্দু মুসলমানের মিলিত বাউল মতের উদ্ভব ঘটে। তারা ব্রাহ্মণ্য ধর্ম ও ইসলামী শরীয়তের বেড়া ভেঙে নিজের মনের মতো করে পথ তৈরি করে নিয়েছে। এজন্য তারা বলে, কালী কৃষ্ণ গড খুদা কোনো নামে নাহি বাধা, মন কালী কৃষ্ণ গড খুদা বলরে। বাউলদের ধর্মবিশ্বাস। বাউল একটি ধর্মীয় সম্প্রদায়। তাদের নিজস্ব তত্ত্ব, দর্শন ও সাধন পদ্ধতি রয়েছে। এই লোকধর্মের সাধকদের তত্ত্ব ও দর্শন সম্বলিত গানকে বাউল গান বলে। বাউলরা সঙ্গীত আশ্রয়ী, মৈথুন ও দেহভিত্তিক গুপ্ত সাধনার অনুসারী। এই সাধনায় সহজিয়া ও সুফি ভাবধারার সম্মিলন ঘটেছে। তারা না মুসলিম না হিন্দু। তারা নিজেদেরকে মানব ধর্মের অনুসারী বলে দাবি করে। তারা মসজিদ বা মন্দিরে যায় না। কোনো ধর্মগ্রন্থে তাদের বিশ্বাস নেই। তারা কোনো ধর্মীয় আচারও পালন করে না। তাদের জানাজাও হয় না বা তাদের লাশ পোড়ানোও হয় না। তারা সামাজিক বিবাহ বন্ধনকেও অস্বীকার করে। নারী পুরুষের অবাধ মেলামেশা ও বসবাসকে দর্শন হিসাবে অনুসরণ করে। বাউলদের বিশ্বাস হলো তারা সর্বেশ্বরবাদী। দেহ ও কামাচার এদের কাছে ঐশ্বরিক, দেহের বাইরে কিছু নেই। এখানেই আল্লাহ, নবী, কৃষ্ণ, ব্রহ্মা, পরমাত্মা একাকার, অর্থাৎ ঈশ্বর ও বিশ্বজগৎ অভিন্ন দুই সত্তা। যখন কেউ সাধনার শীর্ষে আরোহণ করে তখন সে ঈশ্বর হয়ে যায়। প্রচলিত সুফিবাদের মতে বাউল ধর্মেও দেহের মধ্যে পরমাত্মার উপস্থিতি স্বীকার করা হয়। এই চূড়ান্ত অবস্থায় নিজেকে ঈশ্বরের পর্যায়ভুক্ত মনে করা হয়। একে অপরের মধ্যে ফানা তথা বিলীন হয়ে যায়। তাদের আল্লাহ ও রাসূলের নাম নেওয়া এবং আরবি ও ইসলামী পরিভাষা ব্যবহার করা দেখে অনেকেই তাদেরকে মুসলিম মনে করে, অথচ তাদের জীবন আচরণ মূলত হিন্দু ও বৌদ্ধ ধর্মীয় দর্শন ও উপাসনা রীতিনীতি দ্বারা প্রভাবিত। বাউলরা গুরুবাদী, গুরু বা সাঁইকে এরা ঈশ্বরের অবতার মনে করে। এরা বিশ্বাস করে যে গুরু অসন্তুষ্ট হলে তার ইহকাল পরকাল সবই বিনষ্ট হতে পারে। গুরুকে তুষ্ট করাই এদের সাধনার অঙ্গ। বাউল সম্প্রদায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হল ফকির লালন শাহ। তার মতে পার্থিব দেহ সাধনার ভেতর দিয়ে দেহোত্তর জগতে পৌঁছানোর মাধ্যমে সেই মনের মানুষের সন্ধান পাওয়া যাবে, আর তাতেই হবে মোক্ষ বা মহামুক্তি লাভ। যেহেতু কোনো ধর্ম অনুসরণ করতেন না, তাই তার মৃত্যুর পর তার লাশ ধর্মীয় রীতিতে সৎকার করা হয়নি। তবে তার শিষ্যরা তাকে নবী বা সাঁইজি মনে করে। তার মাজারকে তাদের তীর্থভূমি মনে করে। তাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ। বাউলদের মতে জন্ম জীবন সবসময় উপভোগ্য। গানকে ধারণ করে মনকে তারা আনন্দময় করে তুলতে চায়। বাউল সাধনায় অবাধ যৌনাচার ও গাঁজা সেবন আবশ্যক। একজন বাউলের একাধিক সেবাদাসী থাকে। সঙ্গিনী ছাড়া তাদের সাধনা অচল। তারা মনে করে মদ খাওয়া অনৈতিক, কেননা তা উচ্ছৃঙ্খল করে তোলে। কিন্তু তামাক ও গাঁজার নেশা মানুষকে আত্মমগ্ন করে মনকে ঊর্ধ্বগামী করে তোলে। তারা সাদামাটা বৈরাগী জীবনযাপনের নামে নোংরা ও জটাধারী থাকতে পছন্দ করে। রোগমুক্তির জন্য তারা স্বীয় মূত্র পান করে। এছাড়া সর্বরোগ থেকে মুক্তির জন্য তারা মল, মূত্র, রজ ও বীর্য মিশ্রণে প্রেমভাজা নামক এক প্রকার পদার্থ তৈরি করে, তা ভক্ষণ করে। সুতরাং বাউল একটি সর্বেশ্বরবাদী, পথভ্রষ্ট ও বৈরাগী জীবনধারায় অভ্যস্ত সম্প্রদায়। এদের সম্পর্কে সঠিক জ্ঞানের অভাবে এবং এদের মুসলিম নামের কারণে সাধারণ মুসলমানরা তাদের কেবল মুসলমানই মনে করে না, বরং তাদেরকে সুফি সাধকের মর্যাদায় বসায়। অথচ এরা আকীদা ও আমলগতভাবে মুসলিম নয়, বরং এক মিশ্র ধর্মের অনুসারী। সুতরাং এদের আকীদা, উপাসনা পদ্ধতি থেকে সর্বতোভাবে বেঁচে থাকা আবশ্যক। বাউলরা না হিন্দু না মুসলিম। অনেক বাউল গান আছে যেখানে সাধন তত্ত্ব ও সাধন রীতির কথা সরাসরি বলা হয়েছে। আবার কতক গানে সাধনার রীতি পদ্ধতি রহস্যময়। তবে বাউলরা বিশ্বাস করে যে আপন সাধন কথা না কহিবে যথাতথা, বাউলদের যে গোপন সাধনাটি নিয়ে বারবার নানা জায়গায় আলোচনা দেখা যায় তা হলো চারিভদ্র ভেদ প্রক্রিয়া। অনেক বাউল গানে এর উল্লেখ আছে। বিভিন্ন গানে উল্লেখিত চারটি চন্দ্র হল শুক্র, রজ, বিষ্ঠা ও মূত্র। দেহ নিঃসৃত এই চার পদার্থকে প্রতীকের ভাষায় চারিচন্দ্র বলে। বাউলরা চারিচন্দ্র ভেদ করত, অর্থাৎ মলমূত্র রজবীর্য পান করত। অনুসারীদের একটি অংশ উনিশশো ছিয়াশি সালের মার্চ মাসে কুষ্টিয়ার জেলা প্রশাসকের দপ্তরে একজন মুসলমান অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, আমরা বাউল, আমাদের ধর্ম আলাদা, আমরা না মুসলমান না হিন্দু। আমাদের নবী সাইজি লালন শাহ, তার গান আমাদের ধর্মীয় শ্লোক, সাইজির মাজার আমাদের তীর্থভূমি, আমাদের গুরুই আমাদের রাসূল। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব আমাদের তীর্থভূমিতে ঢুকে আমাদের ধর্মীয় কাজে বাধা দেন, কোরআন তেলাওয়াত করেন, ইসলামের কথা বলেন। এই সবই আমাদের তীর্থভূমিতে আপত্তিকর। আমরা আলাদা একটি জাতি, আমাদের কালেমাও আলাদা, লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ। বাউল সাধনার গুরুশ্রেষ্ঠকে শাহ হিসাবে উল্লেখ করা হয়। সাধন সঙ্গীকেও গুরু নামে অভিহিত করা হয়। মূলত সাধন সঙ্গিনীর সক্রিয় সাহায্য ব্যতীত সাধনায় সিদ্ধি লাভ করা যায় না, তাই তাকে চেতন গুরুও বলা হয়। বাউলরা বিশ্বাস করে গুরুর কোনো মৃত্যু নেই, তিনি কেবল দেহ রক্ষা করতে পারেন, তিনি চিরঞ্জীব। বাউলরা মন্দিরে কিংবা মসজিদে যায় না, জুমার নামাজ, ঈদ এবং রোজাও পালন করে না। তারা তাদের সঙ্গিনীকে জায়নামাজ নামে অভিভূত করে। বাউলরা মৃতদেহকে পোড়ায় না, এদের জানাজাও করান না। হিন্দু মুসলমান নামের সব বাউলদের মধ্যেই এই রীতি। এরা সামাজিক বিবাহ বন্ধনকেও অস্বীকার করে। নারী পুরুষের একত্রে অবাধ মেলামেশা এবং বসবাসকে দর্শন হিসেবে অনুসরণ করে। অবাধ যৌনাচার বাউল সাধনার অপরিহার্য অঙ্গ। ডক্টর আহমেদ শরীফের ভাষায় কামাচার বা মিথুনাত্মক যোগ সাধনাই বাউল পদ্ধতি। বাউল সাধনায় গাঁজা সেবনও প্রচলিত। বাউলরা বিশ্বাস করে যে কুমারী মেয়ের রজপ্রাণ করলে শরীরে রোগ প্রতিরোধক তৈরি হয়, তাই বাউলদের মধ্যে রজপ্রাণ একটি সাধারণ ঘটনা। এছাড়া তারা রোগমুক্তির জন্য স্বীয় মূত্র ও স্তনদুগ্ধ পান করে। সর্বরোগ থেকে মুক্তির জন্য তারা মলমূত্র, রজ ও বীর্য মিশ্রণে প্রেমভাজা নামক এক প্রকার পদার্থ তৈরি করে তা ভক্ষণ করে। একজন বাউলের একাধিক সেবাদাসী থাকে। এদের অধিকাংশই কম বয়সী মেয়ে। জননাঙ্গই সাধনার লৌকিক স্তরের মৌলবিন্দু। এখানেই মীনরূপে সাঁই প্রভু গুরু বিহার করে। এটি বাউলদের বারজাখ। তাই বাউল ভক্তি নিবেদন করে এই যোনি প্রদেশকে। এখানেই তার সিদ্ধি। এই স্তর পার করতে পারলেই সে সাধক। আধ্যাত্মিক গানের নামে বিকৃত যৌনাচার তাদের গানের দ্বারা তারা ধর্মপ্রচার করে থাকে। কিন্তু এ সমস্ত গানের বিষয় সাধারণ মানুষ বুঝতে না পারার কারণ হলো সাংকেতিক শব্দ ব্যবহার। তারা বলে এক, অর্থ আরেক। এমন গানের যেমন তাদের এই সাধনার স্ত্রী জননাঙ্গকে তারা গানের মধ্যে ত্রিবেণী বলে ডাকে। এই ত্রিবেণীকে বাউল আরশিনগর হিসেবেও অভিহিত করেছে। আরশি অর্থ আয়না। স্ত্রীজনিতে রতিক্রিয়া বলে যে রসের সৃষ্টি তা পানিরূপ। পানিতে নিজের চেহারা যেমন দেখা যায়, তেমনি রস রতিরূপ পানি দ্বারা পিতামাতার চেহারার আদলে সৃষ্টি হয়। লালন ফকিরের দুই চরণ আধ্যাত্মিকতার নমুনা। বাড়ির পাশে আরশিনগর, সেটা এক পড়শি বসত করে। এখানে আরশিনগর স্ত্রী জননাঙ্গের প্রতীক। পড়শি অর্থ বাউলের সাঁই, যার অবস্থান স্ত্রী জননাঙ্গে। এই যৌনাচারগুলি বাউল অত্যন্ত চমৎকারভাবে প্রতীকের মাধ্যমে ঢেকে রেখে তাকে শিল্প সুষমামতী করে তুলেছে। বাউলেরা সাধারণ সাধারণের মধ্যে তাদের এই যৌন সাধনাকে গোপন রাখার উদ্দেশ্যে বিভিন্ন আরবি হরফকে তাদের বিভিন্ন আচার অনুষ্ঠানের প্রতীক হিসেবেও ব্যবহার করেছেন। বিস্ময় যাচ্ছে, প্রতারিত মনে হচ্ছে। মরমী মারফতি আধ্যাত্মিকতা সুফিবাদী সংস্কৃতি প্রেমীদের স্বরূপ উন্মোচিত হতে যাচ্ছে।
এখানেই শেষ নয়, আমার বলতে রুচিতে পাচ্ছে, তবু তাদের গানে গরল মানে রজস্রাব। স্রাব শেষে যে রতি নিগৃহীত হয় তাকে ফুল বলে। এর মাঝে সাই থাকে। নীর ও ক্ষীর হল যথাক্রমে নারী ও পুরুষের বীর্য, একটি হালকা একটি ঘন, দুই মিলে তাদের সাধনার সুধারস। রস বলতে উভয়ের বীর্যকে বোঝায়, মূত্রকেও বোঝায়। এই রস দিয়ে সৃষ্টি হয়, তাই রসের জ্ঞান সাধনায় মিলন সিদ্ধি ঘটে। অমাবস্যা বলতে নারী ঋতুবতী কালকে বোঝানো হয়েছে। এটি তাদের মহাযোগের সময়। এই সময় সাই অবতীর্ণ হয়। আবার সকল সংখ্যার মাঝে সংকেত লুকানো, যেমন তিন মানে ত্রিবেণী, চার বলতে মল মূত্র রজ শুক্র ইত্যাদি, পাঁচ বলতে চুম্বন মর্দন শোষণ স্তম্ভন সম্মোহন ইত্যাদি। লালনের জীবন সম্পর্কে বিশদ কোনো বিবরণ পাওয়া যায় না, তবে সবচেয়ে অবিকৃত তথ্যসূত্র তার নিজের রচিত দুইশো আটাশিটি গান। কিন্তু লালনের কোনো গানে তার জীবন সম্পর্কে কোনো তথ্য তিনি রেখে যাননি। তবে কয়েকটি গানে তিনি নিজেকে লালন ফকির হিসেবে আখ্যায়িত করেছেন। তার মৃত্যুর পনেরো দিন পর কুষ্টিয়া থেকে প্রকাশিত হিতকরী পত্রিকার সম্পাদকীয় নিবন্ধে বলা হয়, ইহার জীবনী লিখিবার কোনো উপকরণ পাওয়া কঠিন। নিজ কিছু বলিতেন না, শিষ্যরা তাহার নির্দেশক্রমে বা অজ্ঞাতবশত কিছু বলিতে পারে না। লালনের জন্ম কোথায় তা নিয়ে বিতর্ক রয়েছে। লালন নিজে কখনো তা প্রকাশ করেনি। কিছু সূত্রে পাওয়া যায় লালন সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত বাংলার বর্তমান বাংলাদেশের ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হারিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। কোনো কোনো লালন গবেষক মনে করেন লালন কুষ্টিয়ার কুমারখালী থানার চাপড়া ইউনিয়নের অন্তর্গত ভাড়ারা গ্রামে জন্মেছিলেন। এই মতের সাথেও অনেকে দ্বিমত পোষণ করেন। বাংলা তেরোশো আটচল্লিশ সালের আষাঢ় মাসে প্রকাশিত মাসিক মোহাম্মদী পত্রিকায় এক প্রবন্ধে লালনের জন্ম যশোর জেলার ফুলবাড়ি গ্রামে বলে অনেকে উল্লেখ করেন। এক সূত্র থেকে জানা যায় তার পিতার নাম কাজী দরিবুল্লাহ দেওয়ান, পিতামহের নাম কাজী গোলাম কাদির ও মাতার নাম আমিনা খাতুন। কাজী তাদের বংশগত উপাধি। গবেষকদের ধারণা লালন শাহের আরও দুই ভাই ছিলেন।
আলম শাহ ও কলম শাহ। আলম শাহ কলকাতা শ্রমিকের কাজ করেন। আরেক তথ্য থেকে জানা যায় তারা চার ভাই, আলম শাহ, কলম শাহ, চলম শাহ ও লালন শাহ। চলম শাহ নামে ভাই ছিল না বলে মনে করা হলেও মলম শাহ নামে আরেক ভাই ছিলেন। ছিয়াত্তরের মন্বন্তরে আলম ও মলম মৃত্যুমুখে পতিত হন। লালন ফকির জীবিকার জন্য হরিশপুরের দক্ষিণ পাড়ার ইনুকাজীর বাড়িতে আশ্রয় নেন। হিতকারী পত্রিকায় প্রকাশিত সংবাদ নিবন্ধে বলা হয়েছে, লালন তরুণ বয়সে একবার তীর্থ ভ্রমণে বের হয়ে পথিমধ্যে গুটি বসন্ত রোগে আক্রান্ত হন। তখন তার সাথীরা তাকে মৃত ভেবে পরিত্যাগ করে যার যার গন্তব্যে চলে যায়। কালীগঙ্গা নদীতে ভেসে আসা মুমূর্ষু লালনকে উদ্ধার করেন মলম শাহ। মলম শাহ ও তার স্ত্রী মতিজান তাকে বাড়িতে নিয়ে সেবা শুশ্রূষা দিয়ে সুস্থ করে তোলেন। এরপর লালন তার কাছে দীক্ষিত হন এবং কুষ্টিয়ার সেউড়িয়াতে স্ত্রী ও শিষ্যসহ বসবাস শুরু করেন। গুটি বসন্ত রোগে একটি চোখ হারান লালন শাহ। সেউড়িয়াতে তিনি দার্শনিক গায়ক সিরাজ শাহের সাক্ষাতে আসেন এবং তার দ্বারা প্রভাবিত হন। এছাড়া লালন সংসারী ছিলেন না বলে জানা যায়। তার সামান্য কিছু জমি ও ঘরবাড়ি ছিল। লালন অশ্ব আরোহণে দক্ষ ছিলেন এবং বৃদ্ধ বয়সে অশ্বারোহণের মাধ্যমে বিভিন্ন স্থানে যেতেন।